আজকে হচ্ছে আপনাদের 53তম ক্লাস। গত দুইটা সেশন ছিল, প্রথম সেশন বাল্যবিবাহ নিরোধ আইন দুইটা ক্লাস করে আমরা পরবর্তীতে নারী শিশু নির্যাতন সেশনটা করেছি। আজকে হচ্ছে 53তম ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। মর্নিং ব্যাচে ক্লাসটা রেকর্ড হচ্ছে এবং আপনারা প্রয়োজন বোধে যারা উপস্থিত হতে পারেন না তারা দেখে নেবেন। আচ্ছা, আমরা গত ক্লাসে প্রতিবারই আমরা রিভিশন দিই, আজকে আমরা রিভিশনে যাচ্ছি না, একটা শর্ট ক্লাস নিব। সেটা হচ্ছে নারী শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধন 2025-এর আমরা যে গত ক্লাসটা করছি গতকালের, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ ধারাগুলো ছিল আমাদের যে অপরাধ দুইয়ের অপরাধ দুইয়ের ক, তারপরে পড়েছিলাম দুইয়ের খ অপহরণ, তারপরে পড়েছিলাম দুইয়ের গ আটক, তারপরে পড়েছিলাম দুইয়ের উম ধর্ষণ, এবং আরেকটা দেখছেন দুইয়ের চ নবজাতক, তারপরে দেখেছিলাম দুইয়ের ডাবল ছ বলাৎকার, খুব ইম্পর্টেন্ট বলেছিলাম। আবার দুইয়ের ট্রিপল ছ আছে, সেটা হচ্ছে মারাত্মক জখম মেবি, হ্যাঁ। তারপরে হচ্ছে আমরা দুইয়ের জ ভেরি ইম্পর্টেন্ট মুক্তিপণ, এগুলো লাগবে। এরপরে আরো দেখেছিলাম যেটা কম্বাইন বা কানেক্টিং সেকশন যৌতুক অর্থ দুইয়ের ইও, যেটা যৌতুক নিরোধন দুইয়ের খর সাথে আমরা কানেক্টেড করেছিলাম। আর একটি আমরা এখানে দেখছি যৌনকর্ম ভেরি ইম্পর্টেন্ট দুইয়ের ইও, দুইয়ের ডাবল ছতে বলছে কি, দুইয়ের ডাবল ছতে, হ্যাঁ।
বলাৎকার। বলাৎকার স্যার।
গুড। দুইয়ের ডাবল ছতে বলাৎকার, দুইয়ের ডাবল ইতে যৌনকর্ম, সবসময় খেয়াল রাখবেন। এই বলাৎকার এবং যৌনকর্ম পার্থক্য আছে। পার্থক্য আমি পরীক্ষায় এটা একটা প্রশ্ন রাখছি যে বলাৎকার এবং যৌনকর্ম পার্থক্য কি। আচ্ছা, শিশু দুই একটা শিশু এবং অন্যান্য আইন ও শিশু আইনে বলা রয়েছে বলাৎকার ও যৌনকর্ম পার্থক্যটা নেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আজকের যে আলোচনাটা থাকবে ছোট ছোট করে নোট নেবেন, আমি যখন কথা বলবো নোট নেবেন, এগুলা কাজে লাগবে আপনাদের। তিন ধারা শুরু হচ্ছে ক্লাসটি। তিন ধারায় বলছে, আমরা সব সময় দেখবেন অন্যান্য মাইনর একটু বলবে তিন ধারায়, কিছু কিছু দুই ধারা আমরা সংজ্ঞা পড়তেছি, কিছু কিছু আমরা যা চার ধারা সংজ্ঞা পাবো। এখানে ম্যাক্সিমাম তিন ধারায় যা পাবো যেটা হচ্ছে আইনের প্রাধান্য। মনোযোগ দেন জাহাঙ্গীর এবং শাকিল, মনোযোগ দেন। তিন ধারায় পাবো, এটা ইম্পর্টেন্ট না, জাস্ট একটা আইনের একটা রিলিভেন্ট অথবা এটার একটা প্রয়োগের যে প্রাধান্যটা পাবে, এই আইনের যাই কিছু তা এই আইনের বিধানাবলী কার্যকর হবে, এটা ইম্পর্টেন্ট, কিছু দরকার নেই। তিন ধারাটা জাস্ট হচ্ছে আইনের প্রাধান্য তিন ধারা। এখন যেটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে চার ধারা, দহনকারী ইত্যাদি পদার্থ অপরাধের শাস্তি। মনোযোগ দেন। দেখা যাচ্ছে লেখাটা না বড় করতে হবে? লেখা দেখা যায়?
জি স্যার।
আচ্ছা, এখানে একটু দেখেন রাজু আর নাজমুল, জাহাঙ্গীর এবং শাকিল, দহনকারী ইত্যাদি পদার্থ দ্বারা সংঘটিত অপরাধের শাস্তি। আমি আবার বলছি, দহনকারী ইত্যাদি পদার্থ দ্বারা সংঘটিত শাস্তি। I repeat, শুধু বলছে দহনকারী ইত্যাদি, আর কিছু বলে নাই। ওই ইত্যাদি বাংলাদেশের ইত্যাদি মনে করেন না। পদার্থ, প্রথম হচ্ছে একটা পদার্থ দ্বারা সংঘটিত অপরাধ। তাহলে আমরা কি বুঝলাম আন্ডারস্ট্যান্ডিং সেকশনে গিয়ে আমরা কি বুঝলাম? এখানে একটা দহনকারী বুঝাইছে। দহনকারী বলতে কি বোঝায় কে বলতে পারবো? নাজমুল, রাজু, জাহাঙ্গীর, শাকিল। শোনা যাচ্ছে না রাজু।
স্যার, দহন মানে হচ্ছে পোড়ানো।
হ্যাঁ, এটা একটা দহনকারী, ক্ষয়কারী যেটা বলবি কি বিষাক্ত কোনো পদার্থ। এখন এই যে ইত্যাদি পদার্থ, এখানে পদার্থ বলতে কি বোঝাইছে? কোনো বিষাক্ত পদার্থ বা ক্ষয়কারী পদার্থ,
স্যার, এসিড।
ইত্যাদি হচ্ছে ক্ষয়কারী স্যার।
অ্যাসিড জাতীয়। তাহলে আমরা এখানে দহনকারী বললাম যে কাউকে পুড়ায় দেয় যদি বা আগুন লাগায় দেয়, শরীরে কোনো ক্ষত ক্ষত সৃষ্টি করে।
দহন।
আচ্ছা, এটা একটা হতে পারে। আর পদার্থ বলতেছে এখানে ক্ষয়কারী পদার্থ, বিষাক্ত পদার্থ।
ক্ষয়কারী।
তাহলে আমরা যদি প্রশ্ন করি এই দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত পদার্থ, তিনটা বিষয় পেলাম। কি কি পেলাম? দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত পদার্থ, তিনটা শব্দ পাইছি কিন্তু, তিনটা শব্দ পাইছি না?
দহন, ক্ষয় আর বিষাক্ত।
আচ্ছা, এটা আমরা একটু নিঃশ্বাসে নিয়ে যাচ্ছি।
জি স্যার।
আচ্ছা, তিনটা শব্দ একটু মনোযোগ দেন, যে আমরা যে তিনটা শব্দ পাইলাম, দহনকারী, ক্ষয়কারী অথবা বিষাক্ত পদার্থ, মনোযোগ দেন এখানে, বুঝলে আপনার পুরা চারটা এই দেখেন কত বড় এক পাতা। আপনি যখন মেইন বই দেখবেন এক পাতা, আর এটা যখন দেখবেন তো এটা এমনি মনে মনে বলবেন যে এটা আমার দ্বারা, আমাদের দ্বারা সম্ভব না। তাহলে আমরা প্রথমে খেয়াল করি এই দহনকারী, ক্ষয়কারী, বিষয় কার হয়েছে এটা? দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত পদার্থ। দহনকারী বুঝলাম, ক্ষয়কারী বুঝলাম, বিষাক্ত পদার্থ বুঝলাম। এখন এই দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত পদার্থ কাদের উপরে প্রয়োগ করা হবে বা কাদের উপরে নিক্ষেপ করা হবে, প্রশ্ন করলাম।
নারী ও শিশুর উপরে স্যার।
নারী শিশু।
গুড। কেন পুরুষের উপরে করলে হবে না? শুধু নারী ও শিশু করলে চলবে? নারী তো ব্যক্তির উপর হতে পারে না, বলতে পারেন।
এই আইনটাই তো স্যার নারী ও শিশু।
নারী ও শিশু যদিও বলে, ব্যক্তি বলতে আমি যদি ব্যক্তি, একজন ব্যক্তিও তো আইতে পারে। একজন ব্যক্তি বলতে নারী শিশু সবই তো চলে আসে। যে এখানে নারী বলছে যে নারী শিশু, নারীর ভিতরে একটা বয়স নির্ধারণ করেছে, যে কোনো নারীর কথা বলছে। তো এই দহনকারী এখন দেখা গেলো আপনার ওয়াইফ আপনার কি গরম পানি ঢেলে দিল, তাই আমি মামলা নেবো কোন ধারায়? নারী শিশুতে যাবো না? তো এই যে এই নারী শিশু নির্যাতনে যাইতে হবে। এটা আমি প্র্যাকটিক্যাল একটা মামলা পাইছি, আমি আপনাদের আলোচনা করবো, আসতেছে।
দ্বন্দ্ব।
হ্যাঁ, না দণ্ড প্যানেল করে যাবে না, এখানেই যাবে। তো এই দহনকারী ক্ষয়কারী প্রশ্নতে আমি ধরে নিলাম আপাতত, হ্যাঁ হ্যাঁ যাবে।
তো এটা পুরুষের জন্য স্যার, নারীর ভিতরে যাবে স্যার?
আমি ধরে নিলাম আপাতত 99% হচ্ছে নারী শিশু।
প্রশ্ন করছিলাম যে এই দহনকারী ক্ষয় পদ বিষাক্ত পদার্থ কাদের উপর নিক্ষেপ করা হয়, তাহলে বলা বলবে নারী শিশু। আচ্ছা, এটা গেল হেডলাইন, একটা প্রশ্ন পাইলাম। তাহলে দহনকারী, এটা দহনকারী ক্ষয়কারী বিষাক্ত পদার্থ পাইলাম। আচ্ছা, এখন যদি এটার প্রশ্ন যদি করি, দহনকারী ক্ষয়কারী বিষাক্ত পদার্থ অপরাধ শাস্তির বিধান কি? তাহলে শাস্তির বিধান কি একটা প্রশ্ন হইলো। দহনকারী ইত্যাদি পদার্থ সংগঠিত অপরাধ শাস্তির বিধান কি, এটা একটা প্রশ্ন। আচ্ছা, এই দহনকারী ক্ষয়কারী বিষাক্ত পদার্থের মাধ্যমে নারী শিশুর কি ক্ষতি হয়, এটা একটা প্রশ্ন। মনোযোগ দেন, আগে বুঝেন, এই হেডলাইনটা বুঝেন, এতগুলো প্রশ্ন করবে হেডলাইন হয়ে যাচ্ছে। দহনকারী ক্ষয়কারী বিষাক্ত পদার্থের মাধ্যমে কি হবে, যে এই যে নারী শিশুর কি কি ক্ষতি হয়, হতে পারে না। আরেকটা প্রশ্ন হতে পারে, দহনকারী ক্ষয়কারী বিষাক্ত সংগঠিত অপরাধের মাধ্যমে কাউকে, কোনো নারী শিশুকে যদি চেষ্টা করা হয় তাহলে শাস্তি কি, এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে, নারী শিশু দহনকারী ক্ষয়কারী বিষাক্ত পদার্থের মাধ্যমে আহত করলে কি শাস্তি হতে পারে। আরেকটা প্রশ্ন হতে পারে যে দহনকারী ক্ষয়কারী বিষয় নারী শিশু যদি নিক্ষেপ করা হয়, যদি মৃত্যু হয় তাহলে কি হতে পারে, এটা হতে পারে না। আচ্ছা, তাহলে আমরা কি পাইলাম?
জি স্যার।
আহত পাইলাম, আর দহনকারী ক্ষয়কারী পদার্থ নিষিদ্ধ যদি নিক্ষেপ নিক্ষেপ করে, এটা একটা পাইলাম, আর যদি আহত করে, আরটা পাইলাম যদি মৃত্যু ঘটায় তাহলে কি হবে। এই হলো কয়েকটা প্রশ্ন। এখন আমরা যদি একটু খেয়াল করি, একটু মনোযোগ দেন, মনোযোগ দেন। এখানে চারটা পয়েন্ট দেখেন, মনোযোগ দেন, নিচের দিকে আসেন, খাতার দিকে তাকান, এই যে আমার স্লাইডে আসেন, এই খাতায় চারটা পয়েন্ট লেখেন আগে। প্রথম প্রশ্ন হচ্ছে এক নাম্বার, মৃত্যু বা মৃত্যু ঘটানোর চেষ্টা। প্রথম যদি মৃত্যু ঘটায় অথবা মৃত্যু ঘটানোর চেষ্টা করলে এটা একটা অপরাধ। দুই নম্বর হচ্ছে আহত বা বিকলাঙ্গ করে, এটা একটা অপরাধ। তিন নম্বর নিক্ষেপ বা নিক্ষেপ চেষ্টা করে, এটা একটা অপরাধ। অর্থ প্রদানের নিয়ম একটু সবাই লিখে নেন, তাহলে আপনাদের ভালো হবে, একটু মনোযোগ দেন। একটা ধারা ভালো করে পড়েন, বুঝেন, অনেকটা কাজে লাগবে।
স্যার, 4 নম্বরটা কি স্যার অর্থদণ্ড প্রদানের বিষয় নিয়ম স্যার?
লেখছেন? অর্থদণ্ড প্রদান নিয়ম, যদি এটার অর্থটা হচ্ছে এখন কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়, এখন এই যে যিনি বা বিবাদী, এখন এদেরকে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে কি ধরনের অর্থ দিতে পারে, অর্থদণ্ড হতে আদালত নির্ধারণ করে দিবে। আর এই অর্থদণ্ড কে পাবে? ক্ষতিগ্রস্ত নারী শিশু সংক্ষুব্ধ ব্যক্তি, এরকম। তাহলে আমি একটু মনোযোগ দেন, তারপর লেখেন। সবাই লেখা শেষ করলে একটু শর্ট করেন, আমি একটু আলোচনাটা করি।
তাহলে আমরা দেখেন প্রথম হচ্ছে আমি এখান থেকে শেষ করে দিচ্ছি।
জি স্যার, শেষ স্যার।
এই যে দহনকারী ক্ষয়কারী পদার্থ বিষাক্ত পদার্থ যে কোনো শিশু, নারী বা শিশু মৃত্যু ঘটায়, তাহলে এটা একটা অপরাধ। দণ্ড কি দেওয়া আছে এটা আদালত নির্ধারণ করবেন, সাজার কথা বলা রয়েছে স্পেসিফিক ভাবে, এটা মুখস্থ করে পাবেন না, দরকার নেই, যদি পারেন ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে আমি রিপিট করতেছি আবার। এই শাকিল বুঝতেছেন? জাহাঙ্গীর শাকিল, আপনারা কি বুঝতেছেন?
জি স্যার, বুঝতেছি স্যার।
মনোযোগ দেন একটু, মনোযোগ, আস্তে আস্তে আলোচনা করতেছি, মনোযোগ দেন। তাহলে আমরা এখান থেকে শেষ করব এই পয়েন্টগুলো, এই একটা পয়েন্টে শেষ করে দিব। তাহলে আমি যদি এভাবে দিই যে কোনো নারী শিশুকে দহনকারী ক্ষয়কারী বিষাক্ত পদার্থ মাধ্যমে যদি মৃত্যু ঘটায় তাহলে এটা একটা অপরাধ, বা মৃত্যুর চেষ্টা করে এটা একটা অপরাধ। সাজা কত দেওয়া আছে এটা বইয়ে দেখবেন যে কত টাকা জরিমানা এখানে বলা রয়েছে, যেটা হচ্ছে প্রথম বলা হচ্ছে মৃত্যুদণ্ড যাবৎ সশ্রম অতিরিক্ত সর্বোচ্চ 20 লক্ষ টাকা।
20 লাখ।
প্রথম পয়েন্ট হচ্ছে, যদি আমি এখান থেকে শেষ করতেছি, তারপর আপনাদের আমি সহজ করছি ধারাটাকে, যে মৃত্যু বা কোনো শিশুকে, নারী বা শিশুকে দহনকারী ক্ষয়কারী বিষয় পদার্থ মারা যদি মৃত্যু ঘটায়, প্রথম হচ্ছে মৃত্যু হয়ে গেছে, মৃত্যু মারা গেছে, তাহলে এক, তাহলে হচ্ছে কত হবে? এটা হলো আমরা যেটা পড়তেছি চার ধারা, যেটা পড়তেছি আমরা, যে এই আইনের যে চার ধারার যে বলা রয়েছে দহনকারী ক্ষয়কারী পদার্থ ধারা, যে চার ধারার যে
স্যার স্যার এখানে কি স্যার একটুখানি স্যার, চারি কি স্যার এই এক দুই তিন এরকম দেওয়া লাগবে স্যার?
এই যদি এই প্রশ্ন আসে অবশ্যই চারের এক দুই দিতে হবে। বিশেষ করে ধারার ক্ষেত্রে এটা নারী শিশুর ক্ষেত্রে চারের এক দুই, এটা আমি আসতেছি বলতেছি। তাহলে আমরা প্রথম দেখলাম হচ্ছে যে এখানে মৃত্যু বা যদি কোনো নারী বা শিশুকে দহনকারী ক্ষয় বিষাক্ত পদার্থ নিক্ষেপ করেন, নিক্ষেপের ফলে যে মৃত্যু হয় তাহলে বা মৃত্যু ঘটার চেষ্টা করে, সেটা একটা অপরাধ। কত টাকা? সেটা হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হচ্ছে, আর হচ্ছে জরিমানা অতিরিক্ত 20 লক্ষ টাকা জরিমানা।
20 লক্ষ টাকা।
ক্লিয়ার? এটা একে কিন্তু মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হচ্ছে এবং সেটা 20 লক্ষ টাকা জরিমানা হচ্ছে।
জি স্যার।
দুইয়ে হচ্ছে আর দুই দুই হচ্ছে আহত বা বিকলাঙ্গ করা। কীভাবে করব? এই দহনকারী ক্ষয়কারী বিষাক্ত পদার্থ দ্বারা। যদি নারী শিশুকে যদি কোনো দহনকারী ক্ষয় বিষাক্ত পদার্থ নিক্ষেপ করে, নিক্ষেপের ফলে যদি সে আহত হয়, বিকলাঙ্গ হয়, শরীরে যে কোনো জায়গায় বিকলাঙ্গ হতে পারে। আহত বিকলাঙ্গ কীভাবে হতে পারে? বিকলাঙ্গ হাত পা হতে পারে, পা হতে পারে, চোখ মুখ, এই অনেক কিছু হতে পারে। তাহলে একটা হচ্ছে আহত বা যদি করে সেটাও হচ্ছে একটা অপরাধ, সেটা হচ্ছে এটা হচ্ছে মৃত্যুদণ্ড হবে আমি দেখি তো। দুই নম্বরটাও হবে, সেটা হচ্ছে একে এবং দুই আহত বিকলাঙ্গ করলে সেটা হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন 10 লক্ষ টাকা। এগুলো মুখস্থ, মৃত্যুদণ্ড যাবজ্জীবন মনে রাখতে পারবেন না, হ্যাঁ, এগুলো মনে থাকবে না। আর খতে বলছে এখানে একটা পয়েন্ট আছে, ওই যে দুইয়ে যেটা আমরা আহত বিকলাঙ্গ যে করলেন, এই ক্ষেত্রে আবার শরীরের কোনো অঙ্গ যদি গ্রন্থি অংশ বিকৃত হয়, নষ্ট হয়, সেক্ষেত্রে শরীরের অংশ আঘাত লাগে, সেটা 7 বছর 14 বছর। এটা আবার খতে দুইটা, আবার দুই আবার দুইটা, ক একটা আবার খ একটা, যদি কোনো অঙ্গ গ্রন্থ, এটাই ম্যাক্সিমাম এরকমই হয়। এই মামলাটা আমি দুই ম্যাক্সিমাম হয় চারের এক, চারের মারা গেলে চারের এক হয়। সবসময় খেয়াল রাখবে যদি কেউ মারা যায় চারের একে মামলা নেয়, ম্যাক্সিমাম চারের দুয়ে হয়। শরীরের কোনো অঙ্গ গ্রন্থ বিকৃত হয়েছে, নষ্ট হয়েছে, আঘাত লাগছে, এটা ম্যাক্সিমাম চারের দুয়ে মামলা হয়। আরেকটা হচ্ছে চেষ্টা করছে, যে অ্যাসিড নিয়ে গেছে নিক্ষেপের চেষ্টা করছে মনে করেন, এই যে 3 নম্বর যে নিক্ষেপ বা নিক্ষেপের চেষ্টা, থ্রো করছে বলে না, এসিড নিয়ে গেছে, এই এসিড নিক্ষেপের থ্রোয়িং এর ক্ষেত্রে এসিড আইন তো আমরা স্পেসিফিক পাবোই। এসিড আইনের জন্য তো এসিড নিক্ষেপের জন্য আলাদা আছে, বাট এখানেও যদি নিক্ষেপ টিক্ষেপ পায় যে এরকম পাওয়া যায় দহনকারী ক্ষয়কারী, তাহলে আমরা এখানেও 4-এর 3-এ মামলা নিব। বুঝতে পারছেন? এখন আমরা 4-এর 3-এ চাই আমরা মামলা নিব, এটা একটা। এখন যে লাস্টের যে প্রশ্নটা হচ্ছে অর্থদণ্ড প্রদান নিয়ম, সেটা কি, যেটা বলতাম আদালত কর্তৃক সেটা নির্ধারণ হবে। কি হবে? যে দণ্ডিত, যাকে দণ্ডিত করবে সেই ব্যক্তির সম্পদ হইতে আদায় করা হবে। এবং আদায়কৃত অর্থ কি করবে, যিনি ভুক্তভোগী, যিনি শারীরিক মানসিক ক্ষতিগ্রস্ত হয়েছে, বিকলাঙ্গ হয়েছেন, আহত হয়েছেন আজীবনের জন্য, অথবা ভুক্তভোগীর মৃত্যু হলে তার উত্তরাধিকার, অর্থাৎ যদি এই যাকে এই মৃত্যু হয়ে গেছে, এখন এই ক্ষতিগ্রস্ত আদালত দিচ্ছে, যেমন একটা বড় লোক ঘরে অনেক সময় হয় বা গরিব ঘরে হতে পারে, মামলা হয়েছে, তাই ভুক্তভোগী মারা গেছে, এখন তার যে শিশুটা মারা গেল তাকে ওই যে আমরা দেখি সরকার পক্ষ থেকে দেখি অনেক সময় টাকা দেয়, বা যা ওই ভিকটিম থেকে এই ক্ষতিগ্রস্ত টাকাটা নিয়ে কারে দেয়, সে মারা গেছে, তার যে উত্তরাধিকার আছে সে টাকাটা পাবে। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে আমরা এখানে যদি এই আলোচনাটা এখান থেকে দেখি, 4 ধারা দেখেন রাজু, তো এখান থেকে যদি দেখি আমরা, দেখেন এখানে যে পয়েন্টগুলো যেভাবে দেখা যাচ্ছে, এতক্ষণ যা বললাম এখানে শর্ট করে আলোচনা করছি, আপনারা এখন পড়ে দেখেন, এখন আপনারা পড়ে দেখেন, দেখেন আপনাদের পানির মতো সহজ লাগে। আমার মনে হয় এই ধারাটা মনে হয় কেউ 7 দিনে পড়ে শেষ করতে পারছে কিনা, বা একবার পড়ে বা শেষ করছে কিনা, মানে আমার মনে হয় না। রাজু এটা পড়ছেন কিনা, অনেকে এড়িয়ে যায়, এটা বাদ বাদ দিয়ে দেয়, আসে না, কিন্তু এটা থানায় খুব ইম্পর্টেন্ট এই ধারাটা।
আমি পড়ি নাই স্যার তার দ্বারা আজ পর্যন্ত।
এইটা এমনি নর্মালি কেউ যদি পড়ে সে বলবে তোর এটা এত মন থাকে না, কিন্তু আমার কাছে এখন মনে হলো যে এটা আপনারা খুব ইজিতেই থ্রো করতে পারবেন।
এ যাবৎকালে স্যার যে কয়বার দেখছি বিরক্তই লাগছে এটা।
তাহলে এটা থেকে মনে রাখার জন্য 4টা বিষয় মনে রাখবেন।
এই
এক হচ্ছে মৃত্যু, 2 হচ্ছে আহত, 3 হচ্ছে নিক্ষেপ, 4 হচ্ছে অর্থদণ্ড। এটা মনে রাখলে এক হচ্ছে মৃত্যু।
না, আমি বুঝে গেছি। এখন এখন আর বিয়ে লাগবে না। এখন হচ্ছে আমি পড়ি, আমি বলি স্যার, তাহলে আমার মাথার মধ্যে ঢুকছে, তাহলে বুঝতে পারবেন। এই প্রথমে হচ্ছে স্যার এই যে পদার্থ, মানে যে বিষাক্ত পদার্থ গুলা, ক্ষয়কারী দহনকারী অথবা বিষাক্ত পদার্থ, এটাদের এই আইনটা স্যার এটা নিয়ে আলোচনা করতে হয়েছে।
হুম।
এটা কি করবে, এটা দ্বারা এটা যে নারী শিশুকে স্যার আক্রমণ নিক্ষেপ করবে, এর ক্ষতি কি কি করতে পারে স্যার? মৃত্যু এক নম্বর হচ্ছে মৃত্যু কিংবা মৃত্যুর চেষ্টা করতে পারে, অঙ্গহানি, তারপরে হচ্ছে আহত বিকলাঙ্গ করার চেষ্টা করতে পারে, নিক্ষেপ বা নিক্ষেপ করার শাস্তি এর মধ্যে আছে স্যার। এরপরে যে নিক্ষেপ যদি করে তা ক্ষতিপূরণ দিলে কিভাবে দিবে, এই প্রশ্ন মূল তো স্যার এইটা।
মানে কেউ ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিপূরণটা কিভাবে দেবে আদালত নির্ধারণ করবে। আর যদি ভুক্তভোগী মারা যায় থাকে তার উত্তরাধিকার দিবে। এটা একটা এমসিকিউ, এই লাস্ট একটা এমসিকিউ আসে। এবং এটার আলাদা স্পেসিফিক ভাবে আমরা আছি অর্থদণ্ড প্রদান নিয়ম যে ক্ষতিপূরণ দেবে, এটা আবার আলাদা ধারা আছে, আমরা 14, 15 বা এরকম 16-তে যাই পড়বো, সমস্যা নাই। তো এখানে আপনারা দেখেন, মানে কেউ বোঝেন নাই কি আমাকে বলেন তো? এই ধারাটা খুব শর্ট করে বোঝাইছি, মানে একে মৃত্যু, দুই আহত, তিনে নিক্ষেপ, চারে অর্থদণ্ড। নাজমুল,
স্যার বুঝতে পারছি স্যার, বলতে পারবো স্যার ইনশাল্লাহ।
মানে ধারাটা শাকিল,
স্যার, চাইলে যে অর্থদণ্ড প্রদান করলেন স্যার, এটাতে এই যে মৃত্যু, একে যে মৃত্যু কিংবা দুই আহত কিংবা তিনে নিক্ষেপ, স্যার এগুলোতে কি ওই যে অর্থদণ্ড আসবে না স্যার?
প্রত্যেকটারই অর্থদণ্ড আসবে, আসবে না কেন? এই চারে তো ক্লিয়ার করে দিছে, চারে তো ক্লিয়ার করে দিছে এই কারণে যে অবশ্যই, কিন্তু যে জরিমানাটা হবে আদালত তো তাদের শাস্তি দিবে, শাস্তির তো জরিমানা বলাই আছে, বাট এই ভিকটিমকে স্পেসিফিক ভাবে যে টাকাটা পাবে বা অর্থপূরণটা পাবে ক্ষতিগ্রস্ত, তখন এটা আদালত চারে ইনক্লুড করে দিছে।
ঠিক আছে স্যার, ক্লিয়ার।
আবার এই অর্থদণ্ড প্রদান নিয়ম আমরা স্পেসিফিক আলাদা ধারা পাবো সামনে, এ নিয়ে কোনো টেনশন নাই। জাস্ট এটা এই ধারাটা এখানে না আনতে পারতো, কিন্তু আদালত মনে করছে যে এটা সে মারা গেল, এটারে আলাদা একটা কিছু হওয়া উচিত, তো এটা এই জন্য আনা হয়েছে।
এই একটা আইনে সেটা দেখলাম যে স্যার, এই একটা আইনে অন্তত পক্ষে এই যে মানে স্যার 2 মিনিট একটু সময় নেই, যেরকম স্যার বাল্য বিবাহ নিরোধ আইনে শাস্তির বিধান কিন্তু 4টা। মানে একটা হইলো এটা এটা সবার জানার জন্য আর কি। একটা হলো যারা এই যে নিজেরা বাল্য বিবাহ করে তাদের, একটা হচ্ছে যারা অভিভাবক তাদের, আরেকটা হলো যারা সম্পাদনে সহযোগিতা করে তাদের, আরেকটা হলো যে বিয়ে পড়ায় তাদের। কিন্তু এই আইনে কিন্তু স্যার আমি এর আগেও মানে যেটা ইয়া করছি, এই আইনে দেখলাম যে একমাত্র মনে হয় এইটাই একটা আইন যেটা স্যার আমার কর্মের কৃতকর্মের সাজা আমার পরবর্তী প্রজন্ম এটা বহন করে। মানে আমার এই জরিমানার টাকা কিন্তু ইয়েকে দেওয়া লাগবে, আমার ছেলেকেও দেওয়া লাগবে। আমি মারা গেলে আমার ছেলে এটা দিতে হবে স্যার, এই আইনে আছে এরকম।
হ্যাঁ, এটা পাবো আমরা সামনে, যে পাবো আমরা যে পাবো। তো এখানে যে যে ক্ষতিগ্রস্ত যে হবে তাকে দিতে হবে, ক্ষতিগ্রস্ত হলে উত্তরাধিকার দিতে হবে, এবং যে যে থাকবে যে ভবিষ্যতে যে মালিক হোক, ভবিষ্যৎ এইখানে বলা হয়েছে, এখানে যে যে আসামি তার কিছু নাই, টাকা পয়সা নাই, কোথেকে দিবে? যে ভবিষ্যতে যেখানে মালিক হবে ওখান থেকে হলো মালিক পরবর্তী ওখান থেকে হলো তাকে টাকা দিতে হবে। এখানে পাবো আমরা, সামনে পাবো, অসুবিধা নেই। আচ্ছা, যদি আমরা একটু নেই এইভাবে এই প্রথম প্রশ্নগুলো নেই, আবার নেক্সট আরেকটা ক্লাস হবে। প্রশ্ন এক, যদি কেউ দহনকারী বিষাক্ত পদার্থ ব্যবহার করে শিশু নারী মৃত্যু ঘটায় তাহলে দণ্ড কি হতে পারে? আমরা যেটা বললাম যে এটা জন্ম, এটা দেখে নিয়ে এটা এটা এখানে যেটা আছে এটা মনে হয় আমাদের এখানে একটু ভুল থাকতে পারে। এখানে যে 10 লক্ষ টাকা কত দেখছিলাম, সশ্রম
না স্যার, মৃত্যু ঘটানোর চেষ্টা হলে যাবজ্জীবন
20 লাখ স্যার।
অনূর্ধ্ব 20 লক্ষ টাকা, এটা যে 20 লক্ষ টাকা কারেকশন হয়েছে, 20 লক্ষ টাকাটা কারেকশন হয়েছে, মানে নতুন সংযোজন করছে।
কারাদণ্ড।
স্যার ওখানে মৃত্যুদণ্ড স্যার আর 20 লাখ টাকার কথা বলছে স্যার।
হ্যাঁ, এনা 4 লাখ টাকা আছে, আবার 20 লক্ষ টাকা মৃত্যুদণ্ড যাবজ্জীবন কারণ এই যেটা মৃত্যুদণ্ড যাবত সশ্রম করা 4 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা আছে। আচ্ছা, দহনকারী বিষাক্ত পদার্থ যদি শিশুর দৃষ্টি শ্রবণশক্তি নষ্ট হয় তাকে কি কি করবে?
সংশোধনী।
এটাও একটা 10 লক্ষ টাকা জরিমানা। এগুলো জরিমানা আসবে না, জরিমানা এগুলো আসবে না, এগুলো দরকার তাও দিছি পরীক্ষা প্রশ্ন হচ্ছে তো।
স্যার ওটা কেউ মৃত্যুদণ্ড দিতে পারে
দহনকারী বিষাক্ত পদার্থের কারণে যদি শরীরের অংশ আঘাত হয় শাস্তি হতে পারে, এটা ওই যে 14 বছর সাজাগুলা বেশি নিয়ে আসছে আর কি এখানে, এগুলা ইম্পর্ট দাঁড়ান।
স্যার।
তারপর যদি কেউ দহনকারী বিষাক্ত পদার্থ নিক্ষেপ করে শারীরিক ক্ষতি না ঘটে শাস্তি কি হবে? অনধিক ওই যে 7 বছর।
7 বছর। এগুলো শুধু সাজা নিয়ে আসছি। এখন দেখেন, এই ধারার অধীন অর্থদণ্ড থেকে কোনটি আদায় করা
7 বছর আর 3 বছর স্যার।
হ্যাঁ, এই ধারার অধীন অর্থদণ্ড থেকে কোনটি আদায় করা হয়? দণ্ডিত ব্যক্তির বিদ্যমান সম্পদ থেকে, দণ্ডিত ব্যক্তির মৃত্যুর সময় সম্পদ থেকে, ক্ষতিগ্রস্ত ব্যক্তি উত্তরাধিকার দেওয়া হয়, আর উপরোক্ত সবগুলো, সবগুলাই। দণ্ডিত ব্যক্তি বিদ্যমান সম্পদ থেকে নিবে, দণ্ডিত ব্যক্তির মৃত্যুর সময় সম্পদ থেকে নিবে, ক্ষতিগ্রস্ত ব্যক্তির উত্তরাধিকার দেওয়া হয়, উপরে সবগুলো। এখানে সবগুলো আদায় করবে এবং তাকে দিবে, এটা সবগুলো। আর যদি দহনকারী বিষাক্ত পদার্থ ব্যবহার করে নারীর প্রতি আঘাত করে মৃত্যু বা স্থায়ী ক্ষতি না হয়, সেটাকে এটা ওই যে 7 বছর হোক না হোক 7 বছর, ন্যূনতম 3 বছর। যদি শিশুর দৃষ্টিশক্তি মুখে বিকৃত হয়, দণ্ড সর্বাধিক কত হতে পারে? যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, মৃত্যুদণ্ড, মুখোলা বিকৃত হয়। শরীরের শরীরের কোন অংশ আঘাত হলে ন্যূনতম কত বছর কারাদণ্ড ধার্য হয়? যতই হোক যে কোনো অংশ ন্যূনতম যদি 7 বছর এই আইনে বলা রয়েছে। দহনকারী বিষাক্ত পদার্থ ব্যবহার করে হত্যার চেষ্টা করলে অর্থদণ্ড, এগুলো হচ্ছে সবই সাজা নিয়ে আসছি, 10 লক্ষ টাকা। আচ্ছা, আপনার লাস্ট প্রশ্নটা শেষ করে দিই। এই ধারার অধীন দণ্ডিত ব্যক্তি অর্থদণ্ডের সুবিধা কারা পেতে পারেন? মনোযোগ দেন। এই ধারার অধীন দণ্ডিত ব্যক্তির অর্থদণ্ডের সুবিধা কারা পেতে পারেন? অবশ্যই শারীরিক মানসিক ক্ষতি ব্যক্তি তার উত্তরাধিকার। দেখছেন যে অর্থদণ্ডের সুবিধা কারা পাবেন? শারীরিক মানসিক ক্ষতিগ্রস্ত ব্যক্তি উত্তরাধিকার। কত সুন্দর নিয়ে আসছে। এখন আমি প্রশ্ন করি আপনাদেরকে,
স্যার উপরের এমসিকিউটা একটু দেখি তো স্যার, ওই যে ইয়াটা, শরীরে অন্য কোনো অঙ্গে গ্রন্থি বা অংশ বিকৃত, এইটা একটু দেখি স্যার।
শরীরের কোন অংশ আঘাত হলে ন্যূনতম 7 বছর।
ন্যূনতম 7 বছর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে স্যার, একটু দেখলাম।
আচ্ছা, আমি এখন প্রশ্ন করি আপনাদের, যে আপনি বলেন যে দহনকারী ক্ষয়কারী পদার্থ বিষাক্ত দ্বারা পদার্থ কারো মৃত্যু হয় কত হবে? চারের কত? 1 2 3 4, কত হবে?
স্যার, এক স্যার।
আচ্ছা, কোন নারী শিশু দহনকারী ক্ষয়কারী পদার্থ যদি আহত হয় বা বিকলাঙ্গ করে,
চারের একে স্যার।
4-এর 2।
আর যদি কোনো নারী শিশুকে যদি কোনো দহনকারী ক্ষয়কারী পদার্থ নিক্ষেপ করে,
স্যার 2 হবে স্যার। 3 হবে স্যার, 4-3।
4-এর 3।
আর এই অর্থ প্রদানের নিয়ম এই 4, এটা তো আপনার ক্লিয়ার হয়ে গেছে।
আর দ্বন্দ্ব 6 স্যার।
তাহলে একে মৃত্যু, দুই আহত, দুইয়ের ক খ আছে, আবার এখানে তিনে হচ্ছে নিক্ষেপ, চার অর্থদণ্ড। জাস্ট এই চারটা পয়েন্ট অবশ্যই মনে রাখবেন। আর এখানে যা আছে, যে এখানে আমি মোটামুটি এখানে পয়েন্ট দিছি, এটা সেটা আপনাদের দিছি। এখানে দহনকারী পদার্থ সংগ্রহ অপর শাস্তি, এখানে একটু ব্রড দিছি, আলোচনা করছি নিজে বোঝার না, আপনাদের উপস্থাপন করার জন্য। আর এখানে তো যা আছে আমি এটা আলোচনা করলে আপনারা বসে পড়তে পারেন, এই যে এখানে যা আছে, তাহলে লাভটা কি হলো? আমি এক্সট্রা কিছু নিয়ে আসছি আপনাদের জন্য, যাতে আপনারা মনে রাখতে পারেন। এখান থেকে আমি বরবর করে এখন আলোচনা করলে দেখবেন কেমন যেন লাগতেছে, কিন্তু না, এটা এখানেই রাখছি। বাট এখান থেকে এখন আপনারা পড়েন, আমার কোনো পয়েন্ট বাদ যায়নি, আপনারা পড়ে দেখেন, এখন দেখবেন মোটামুটি হয়ে গেছে। এই আইনে 4 ধারা 4টা বিষয় মনে রাখবেন।
স্যার সহজ হয়ে গেছে স্যার।
মোটামুটি আমার মনে হয় 4 ধারা হয়ে গেছে। আমরা পরের সেকশনে যাব। 1 মিনিট পর লিঙ্ক দিচ্ছি, রেকর্ডটা লিঙ্ক দিচ্ছি। 4 ধারা এই পর্যন্ত।